মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
হরিহরপাড়ায় একজনের ভোট জোর করে অন্যজন দিয়ে দেওয়ার অভিযোগ। হরিহরপাড়ার নাজিরপুর পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ে দুশো উনষাট নম্বর বুথে এই ঘটনায় তৃণমূলের দিকে অভিযোগ উঠছে। এক ভোটারের অভিযোগ, ভোট কেন্দ্রের মধ্যে হাতে কালি লাগানোর সময় অন্য এক ভোটার তার ভোট দিয়ে দেয়। শুধু তাই নয়, এক ভোটারকে বুথের ভেতর থেকে বের করে দেওয়ার অভিযোগও উঠছে।
আমি ভোট দিতে গেলাম, ভোট সব ইয়ে গেছে, হাতে কালি মাখানো হয়ে গেছে, কালি মাখানো হয়ে গেছে। তারপর ভোট দিতে যাবো তো একটা ছেলে বলছে যে ইয়ে দাদা আমি আগে- আগে ভোটটা দিলি তো, তাহলে ও বোধ হয় তাড়াহুড়ো আছে, তাহলে তুই দিলে। আমি আবার ঢুকছি ভোট দিতে, তো তখন বলছে যে আপনার ঢুকেন না ঢুকেন না, আপনার ভোট হয়ে গেছে।
কে বলছে এটা?
তো সেই ছেলেটাই।
আচ্ছা, ওই ছেলেটা কোন দলের?
ও টিএমসি।
আমার বাবাকে উম, উম, ভোট দিতে গেছিলো, আমার বাবাকে স্লিপ নিয়ে নিচ্ছে, ভোটার কার্ড নিয়েছিল, ভোটার কার্ডটা ব্যাগ দিয়েছে, স্লিপটা নিয়ে গিয়ে হাতে কালি দিয়ে গর্দনে মারতে মারতে মসজিদের এই পারে করে খেতে দিয়েছে। তখন আব্বা বাড়ি চলেছে। এই কারণে আমরা ভোট মোট আর দিতে যাই না।
আমি বিভিন্ন জায়গায় জানিয়েছি, তারপরে কেন্দ্র বাহিনীর পাঁচ ছটা গাড়ি এখন এলো আর সবাই এসছে। এখন কিছু মানুষ আছে যারা ভোট দিতে যেতে চাইছে, তাদেরকে চেষ্টা করছি এসে বুঝিয়ে টুঝিয়ে যেতে ভোট কেন্দ্রে নিয়ে যাওয়া যায়। এরকম একটা পাওয়া গেল, এরকম অনেকের হয়েছে, এরকম অনেকের হয়েছে, ভোট দিয়ে নিয়েছে, ভোট কেন্দ্রে ভিতরে ঢুকে তার ভোট বলেছে আপনার ভোট হয়ে গেছে চলে যান। আর কিছু তো আর বেশ কিছু মানুষ তো এখনো ভোট দিতে যেতেই পারেনি, ভয়ে যাচ্ছে না।
যদিও অন্যের ভোটদানের কথা স্বীকার করে নিয়েছেন প্রিসাইডিং অফিসার।
এখন দেখুন, সম্ভবত সিরিয়াল টু ফিফটি টু, হ্যাঁ, ওই নামে ভোটটা টাকা হয়ে গেছে, ঠিক আছে।
এক বয়স্ক।
এবার সেইটা এজেন্টরা আমাদের কাগজ চিনি না, এজেন্টরা কেউ অবজেকশন দেয়নি, সেটা যেভাবে প্রসিজার মেনটেন ভোট হয় সেভাবে হয়ে গেছে ওটা।
তো উনি তো দিতে পারেননি।
সেটা আমরা পরে বুঝতে পারছি, ওনার হয়ে কেউ হয়তো ভোটটা দিয়েছে বা কিছু, এরকম একটাই, সেটা পরবর্তীতে আবার ঠিক হয়ে গেছে আর কি।
আচ্ছা, একটা। আচ্ছা, এ নিয়ে কি ভোট বন্ধ ছিল?
না, ভোট বন্ধ ছিল না।
এই ঘটনায় বুথের বাইরে উত্তেজনা ছড়ায়। অনেকেই ভয়ে ভোট দিতে যায়নি অনেক ভোটার।
এটা সম্পূর্ণ ভুল বার্তা। কারণ হচ্ছে এখানে সিপিএমের এজেন্ট ছিল, সে বাড়ি গেছে, কি কি করেছে বলছে, সিপিএমের এজেন্ট আছে, তার সমস্ত ডকুমেন্ট সব কিছু আছে। দেখেন, বিচ্ছাদ বা দাঙ্গার সিস্টেম বাঁধানোর মতন সিস্টেম করেছিল। তাছাড়া আমাদের এই বুথে সকাল থেকে কাউকে একটা থাপ্পড় মারা কেউ বলতে পারবে না, কোনোটা লাঠি চার্জ বলতে পারবে না, কোনো কিচ্ছু নেই, কোনো কথাও নেই, কারোর সঙ্গে একটা গালিগালাজও নেই।
গালাগালি বা কোনো ভাষা।
বাকি এরা সম্পূর্ণ শয়তানি করে গেল, এটা আমাদেরকে এইভাবে বাধা দিচ্ছে।
আসতে বাধা দিচ্ছে এরকম অভিযোগ। আপনার আপনার নামে এরকম ভাবে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী।